আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পাকিস্তানে এমন একটা ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছি যে ব্র্যান্ডটা আপনাদের সকলের পছন্দের। এটা হচ্ছে পাকিস্তানি খানদানি ব্র্যান্ড নুরস ব্র্যান্ডের আজকে ঈদুল আজহার একেবারে update new version luxury party ড্রেসগুলো দেখাবো। একটা সেটে কিন্তু আপনারা কালার পাচ্ছেন হচ্ছে 10টি কালার, 10টা 10 রকমের কালার এবং 10 রকমের ডিজাইনের মধ্যে নুরসের একটা সেটে আপনারা কালার পেয়ে থাকবেন। তো প্রথমে আমি 5টা ড্রেস দেখাবো আজকের এই ভিডিওতে। তো এক এক করে আমি ড্রেসের কালেকশনগুলো দেখাই দিই। আর এই কালেকশনগুলো একেবারে আপনাদের জন্য আপডেট চলে আসছে পূর্ণিমা শাড়িতে। তো যারা আসবেন ঈদুল আজহা উপলক্ষে আপনারা এই সুন্দর সুন্দর লাক্সারি পার্টিওয়ারগুলো পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে। এত সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলোর ফ্রন্ট সাইড, ব্যাক সাইড উভয় পাশে কাজ করা থাকে। আগে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন, কত সুন্দর করে আমরা ডিজাইন পাচ্ছি। নিচের পাড়ের ডিজাইনটা আগে একটু দেখাই দিই। সম্পূর্ণ ফেব্রিক্স থাকবে লাক্সারি শিফনের উপরে, নিচের বর্ডার লাইনটা দেওয়া হচ্ছে অর্গানজার উপরে কাজ করা, হ্যাঙ্গিং টার্সেল আছে এখানে, পাল দিয়ে জরি সুতোর কাজ করা আছে, মিনাকারের কাজ করা আছে। এগুলো ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে এক্সট্রা করে কিন্তু এখানে পাল দেওয়া আছে, যেগুলো আপনারা নিজেদের ইচ্ছা মতো কিন্তু বসিয়ে নিতে পারবেন, গেঁথে নিতে পারবেন। আর দেখুন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজটা করা হয়েছে গলাটায়। আর সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন, পাকিস্তানি ড্রেস মানে হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন। আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসছে। এই ড্রেসগুলো আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসছে। ইনশাল্লাহ শোরুমে যারা আসবেন তারা এই কালেকশনগুলো পাবেন এবং অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে। আজকে ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আজকে মাথা নষ্ট করা প্রাইজে আপনাদেরকে দিয়ে দিব। সালোয়ার থাকবে, এটা স্লিভসটা রাজকীয় স্লিভস, রাজকীয় ডিজাইন, রাজকীয় স্লিভস থাকবে। বর্ডার লাইনটাও সুন্দর আছে, সালোয়ারের নিচের পাড়েও কাজ করা আছে। আর দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, অর্গানজা দোপাট্টা পাচ্ছি। একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস, একটা পার্টি শাড়ির মতো একটা গর্জিয়াস ড্রেস নিয়ে আসলাম। বর্ডার লাইনটাও দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এগুলো ডিজাইনার প্রোডাক্ট। আজকে সুন্দর সুন্দর এই পাকিস্তানি রাজকীয় ড্রেসগুলো আজকে আপনাদের জন্য পূর্ণিমা শাড়ি নিয়ে আসছে রিজনেবল প্রাইসের মধ্যে। এখন আমি আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাবো। এটা হচ্ছে ডিপ মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন, ড্রেসের কারুকার্য ডিজাইনটা দেখুন, সাইডের ডিজাইনটা জাস্ট ওয়াও, অসাধারণ একটা ডিজাইনের মধ্যে পাচ্ছে। মাঝখানের প্যানেলটাতে কাশ্মীরি ডিজাইনে কিন্তু কাজ করা, আর গলাটায় সম্পূর্ণ স্প্রিং এর কাজ করা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল পার্লের কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে। এত সুন্দর খানদানি ড্রেস যদি সাথে থাকে ঈদে, আর কি লাগে বলুন তো? নিয়ে নেন ঈদুল আজহার জন্য। এটা হচ্ছে পূর্ণিমা শাড়ির একেবারে আপডেট নিউ ভার্সনের একটা ড্রেস, অরিজিনাল পাকিস্তানি। আজকে অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসটা আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দেবো। দোপাট্টা কন্ট্রাস্ট পাবো আমরা, মানে মেরুন কালারের সাথে ম্যাচিং করাই দোপাট্টা থাকবে। এবং এটা হাতাটা, এই যে দেখুন, আমি সম্পূর্ণ ফুললি ডিটেলস দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এই যে এই হচ্ছে সালোয়ার, নিচের পাটাতে কাজ। দোপাট্টাটাও খুলে দেখাই আপনাদেরকে।
এই যে দেখুন দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা, পাকিস্তানি ড্রেস, মাথা নষ্ট করা ডিজাইন। পাকিস্তানি ড্রেস মানে হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন। আজকে আরো সুন্দর সুন্দর কালার দেখাবো। একটা সেটে কিন্তু 10টা কালার আসছে এবং প্রত্যেকটা কালার বলবো যে প্রত্যেকটা কালার দেখবার মতো, নেয়ার মতো। দেখুন এটা কত সুন্দর, এটা মেরুন কালারের মধ্যে। এই ড্রেসগুলো একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে আপডেট আসছে। নিচের পাড়ে কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, পাকিস্তানি ডিজাইনার ড্রেস। আজকে ধামাকা প্রাইজের মধ্যে আজকে আপনাদের জন্য থাকবে। 2024-এর খানদানি লাক্সারি পার্টি ড্রেসগুলো আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে। ঈদের সেরা অফার দিয়ে দিব আজকে আপনাদেরকে। দোপাট্টাটা কন্ট্রাস্ট আছে, এই যে দোপাট্টা, রাজকীয় দোপাট্টা, রাজকীয় দোপাট্টা। এইসব ড্রেস সব সময় পাবেন না, আসে আর চলে যায়। এত সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকে পাকিস্তানি। দেখুন এটা কত নাইস একটা ড্রেস। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে। ওয়াও, বাঙ্গি কালারটা দেখুন না কত সুন্দর, মনোমুগ্ধকর ডিজাইনের মধ্যে থাকছে। নিচের পাড় এবং সাইডের ডিজাইন প্রত্যেকটাই থাকছে মাথা নষ্ট করা ডিজাইন এবং ব্যাক সাইড সহ কাজ করা, ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইড সহ কাজ করা এবং হাতার ডিজাইনগুলো মারাত্মক লেভেলের নাইস। দুইটা লেয়ারে মিনাকারে কাজ করা আছে। এত সুন্দর কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আর এটা হবে সম্পূর্ণ সালোয়ার, নিচের বর্ডার লাইনটাতে খুব সুন্দর করে কাজ করা। আর দোপাট্টা তো মায়াবী দোপাট্টা, এত চমৎকার দোপাট্টা পাবো আমরা। অনেক সুন্দর করে দোপাট্টাটিতে কাজ করা আছে। একেবারে আপডেট ড্রেস নিয়ে আসছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য। যে ড্রেসগুলা আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য 5700 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 5700 টাকায় এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছি আমরা। দেখুন কতটা নাইস। এইসব ড্রেস কিনতে গেলে মিনিমাম 7K লাগবে। আমরা আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনারা একটু যাচাই করলে বুঝতে পারবেন যে এই ড্রেসগুলা কত দামে সেল হয়। দেখুন কত সুন্দর সালোয়ারের নিচের প্যানেলটা। এগুলো হচ্ছে রাজকীয় ড্রেস পাকিস্তানি, এগুলো হচ্ছে রাজকীয় ড্রেস। ড্রেসের মধ্যে সেরা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসগুলো। সেই ব্র্যান্ডের মধ্যে যতগুলো ব্র্যান্ড আছে পাকিস্তানের সেরা ব্র্যান্ড, সবচেয়ে আমি বলি যে সবসময় বলে থাকি সবচেয়ে সেরা এবং সুন্দর ডিজাইন করে থাকে হচ্ছে নুরস ব্র্যান্ড। দেখুন সেই নুরস ব্র্যান্ডের আনস্টিচ ড্রেস নিয়ে আসছে আজকে মাথা নষ্ট করা ডিজাইনে, যেটা আপনারা পাচ্ছেন 5700 টাকায়। তো সকলেই নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন এবং ঢাকার বাইরে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশ করে দিতে হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ ড্রেস। আসসালামু আলাইকুম।